দিনিয়াত এডুকেশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের যে বই পড়ানো হয় দিনিয়াত মোনাজ্জম মোকতবে, তার মধ্যে চোদ্দটা সাবজেক্ট রয়েছে। চোদ্দটা সাবজেক্টের মধ্যে একটি হচ্ছে islamic জ্ঞান। islamic জ্ঞান, islamic জ্ঞানের মধ্যে নবীদের বিষয়ে islamic যে কালচার রয়েছে তার উপরে কিছু প্রশ্ন উত্তর বাচ্চাদেরকে শেখানো হয়। প্রায় পাঁচ বছর ওরা আড়াইশো থেকে তিনশো প্রশ্ন উত্তর মুখস্থ করে থাকে। তার মধ্যে থেকে কিছুটা প্রশ্ন উত্তর এনাদেরকে করা হবে ইনশাআল্লাহ। এনারা আশা করছি আপনাদের সামনে তাদের পারফরমেন্স, তাদের সারা বছর তৈরি আপনাদের সামনে গুছিয়ে তুলতে পারবে ইনশাআল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা, আপনার নাম কি?
শিরিন নাহার গাজী।
শিরিন নাহার গাজী। ঠিক আছে, আপনি বলেন, আপনার জন্য প্রশ্ন রইল, কোরআনে কারীম কত বছর অবতীর্ণ হয়েছে?
কুরআনে কারিম তেইশ বছরে অবতীর্ণ হয়েছে।
পরের জন, আপনার নাম কি?
আক্তারিয়া আখুন।
আক্তারিয়া খান, মাশাআল্লাহ। আপনি বলেন, আবুল বাশার কোন নবীকে বলা হয়? আবুল বাশার কোন নবীকে বলা হয়?
হযরত আদম আলাইহিস সালামকে আবুল বাশার বলা হয়।
আপনি বলেন, হযরত নূহ আলাইহিস সালাম নিজের গোত্রকে কত বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছিলেন?
হযরত নূহ আলাইহিস সালাম নিজের গোত্রকে সাড়ে নয় শত পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছিলেন।
সাড়ে নয় শত বছর। তারপরের জন, হযরত নূহ আলাইহিস সালামের গোত্রের উপর কিসের আযাব এসেছিল?
হযরত নূহ আলাইহিস সালামের গোত্রের উপরে পানির আযাব এসেছিল।
পরের জন, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা কোন পাহাড়ের উপর দাঁড়িয়েছিল?
হযরত নূহ আলাইহিস সালামের নৌকা জুদি পাহাড়ের উপর দাঁড়িয়েছিল।
পরের জন, হযরত নূহ হযরত মুসা আলাইহিস সালাম কে ছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নবী ছিলেন।
পরের জন, হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন কোথায় হয়েছিল?
হযরত মুসা আলাইহিস সালামকে লালন পালন ফেরাউনের রাজপ্রাসাদে হয়েছিল।
পরের জন, হযরত মুসা আলাইহিস সালামের লালন পালন ফেরাউনের রাজপ্রাসাদে হয়েছিল, এটা উনি বললেন। ফেরাউন কে ছিল? আপনার জন্য প্রশ্ন।
ফেরাউন মিশরের এক খোদাদ্রোহী বাদশা ছিলেন।
হ্যাঁ, আবার আপনার কাছে আসবো, আরো একটি করে প্রশ্ন। উত্তর ভুল হলে সেগুলো আমরা বলবো। উত্তর এখানে যেগুলো দিচ্ছে প্রত্যেকে সঠিক উত্তর দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে আবার আসবো, আপনি আরো একটা প্রশ্নের উত্তর দেবেন। হযরত মুসা আলাইহিস সালাম কোন পাহাড়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছিলেন।
পরের জন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক আরবের কোন বংশের সাথে ছিল?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক আরবের কুরাইশ বংশের সাথে ছিল।
পরের জন, আম্মাজানের ইন্তেকালের পর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে ছিলেন?
আম্মা জানের ইন্তেকালের পর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাদা আব্দুল মুত্তালিবের কাছে ছিলেন।
পরের জন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় কি করতেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় আল্লাহ তাআলার ইবাদত করতেন।
পরের জন, দিনের জন্য এক স্থান ছেড়ে অন্য স্থানে চলে যাওয়াকে কি বলে?
দিনের জন্য এক স্থান ছেড়ে অন্য স্থান ছেড়ে চলে যাওয়াকে হিজরত বলে।
পরের জন, মুসলমানরা সর্বপ্রথম কোথায় হিজরত করেছিল?
মুসলমানরা সর্বপ্রথম হিজরত করে হাবশা দেশে গিয়েছিলেন।
দ্বিতীয় জন, মুসলমানরা দ্বিতীয় হিজরত করে কোথায় গিয়েছিলেন?
মুসলমানরা দ্বিতীয় হিজরত করে মদিনা মুনাওয়ারা গিয়েছিলেন।
আলহামদুলিল্লাহ, এই ব্যাচে প্রায় ষোলোটা প্রশ্ন করা হয়েছে বাচ্চাদেরকে, তারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রত্যেকে সঠিক উত্তর দিয়েছেন। এই ব্যাচের সম্পর্কে আমাদের সম্মানীয় জিম্মেদাররা স্টেজে এখন উপস্থিত হয়েছেন। এই ব্যাচের ব্যাচ প্রদর্শনী দেখে তাদের অনুভূতি কেমন, এটা আমরা একটু ছোট্ট করে জেনে নেব।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে মাকে কতজন জিতিয়ে দেয়। মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যদি আপনি আপনার মাকে না ভালোবাসেন তাহলে কমেন্ট করে শয়তানকে জিতিয়ে দেবেন।